আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শুরু করছি। আজকে আবারও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা যারা বিনা খরচে মাছ চাষ করতে চান, একটা টাকাও খরচ ছাড়াই আপনি মাছ চাষ করতে পারেন। দর্শক বন্ধুরা, যদি আপনি একটু সাইজের মাছ দেন, তাহলে কোনো খাবার ছাড়াই, খরচ ছাড়াই আপনি এই মাছগুলো আপনার পুকুরে যদি ওয়েস্ট নোংরা পুকুর থাকে, অথবা আপনার বাড়ির মধ্যে যদি গরুর খামার থাকে, অথবা মুরগির লেয়ার অথবা মুরগির বিষটা থাকে, তাহলে কিন্তু আপনি খুব বিনা খরচে এই হাইব্রিড মাগুর মাছগুলো চাষ করতে পারেন। এই হাইব্রিড মাগুর মাছের চাষাবাদে কোনো প্রকার খরচ হবে না, বরঞ্চ আপনি বছরে লাখ লাখ টাকা আয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা যদি এই মাছগুলো নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করেন। স্ক্রিনে অথবা টাইটেলে দেওয়া নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সমগ্র স্থানে এই হাইব্রিড অস্ট্রেলিয়ান মাগুরগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই মাছগুলোর গুণগত মান খুবই ভালো। দেখা গেছে 3 থেকে 4 মাসেই এই মাছগুলো প্রতি পিসে কেজির উপর হয়ে যাবে। দর্শক বন্ধুরা, আপনারা এক সিজনে বছরে তিনবার চাষ করতে পারবেন। যেমন এটা মাত্র 3 থেকে 4 মাসের কালচার, তাহলে বছরে আপনি তিনবার কালচার করতে পারবেন। আমাদের কাছে দুই থেকে তিনটি সাইজের মধ্যে অ্যাভেলেবল রয়েছে। আমরা এই মাছগুলো পিস হিসেবে বিক্রি করে থাকি। সর্বনিম্ন 1000 পিস হলে বাংলাদেশের সব জায়গায় এই মাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি নিয়ে যান, সেই ক্ষেত্রে কম পরিমাণ হলেও নিয়ে যেতে পারবেন। দর্শক বন্ধুরা, অনেকেই জিজ্ঞেস করে যে এই মাছগুলো শতাংশ প্রতি কত পিস কালচার দেওয়া যায়। এই মাছগুলো শতাংশ প্রতি 300 পিস কালচার দেওয়া যায়। আপনারা যারা প্রতি শতাংশে মাছ চাষ দিতে চান, 300 করে হিসাব করে তারপর কালচারে দিতে পারেন। আপনারা যদি প্রথম অবস্থায় 15 থেকে 20 দিন অথবা 1 মাস খাবার খাওয়াতে চান, তাতেও কোনো সমস্যা নয়। প্রথম অবস্থায় খুবই কম খরচ হয়। দেখা গেছে 20 দিন খাবার খাওয়ালে সর্বোচ্চ 1500 থেকে 1600 টাকার খাবার যাবে। প্রতি 10,000 মাছের জন্য 1500-1600 টাকার খাবার যাবে। এই 20 দিন খাবার খাওয়ানোর পরে আর কোনো প্রকার খাবার খাওয়ানো লাগবে না। তাহলে আপনার শেষ পর্যন্ত বিনা খরচে মাছ চাষ করতে পারেন। যেমন আপনার যদি মুরগির বিষটা, লেয়ার, গোবর অথবা মুরগির নাড়ি ভুঁড়ি, এই ধরনের খাবার।